দীর্ঘ সতেরো বছর স্বৈরশাসকের অত্যাচার নির্যাতন সহ্য করে যেভাবে বিএনপি নেতাকর্মীরা জনগণের ভোটের অধিকার, জনগণের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলনে ভূমিকা রেখেছিল, তার মধ্যে অন্যতম ছিলেন গাছা থানা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী। গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিনের নেতৃত্বে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সবসময় ছিল ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত। তবে স্বৈরাচার পালানোর পর দেখা যায় ভিন্ন চিত্র। নব্য বিএনপির ভিড়ে হারাতে শুরু করেছে বছরের পর বছর অত্যাচার নির্যাতনের শিকার বিএনপির ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীরা। তারই সবথেকে বড় দৃষ্টান্ত গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, যিনি ছাত্র বয়স থেকেই একজন ছাত্রনেতা ছিলেন এবং বিএনপির রাজনীতিতে গভীরভাবে সম্পৃক্ত ছিলেন। তিনি উনিশশো নব্বই থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিএনপির একাধিক পদে পদোন্নতি পান। তিনি সাবেক গাছা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলেন এবং সাবেক আহ্বায়ক গাছা ইউনিয়ন ছাত্রদল, সাবেক সদস্য গাজীপুর জেলা ছাত্রদল, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক গাজীপুর সদর উপজেলা ছাত্রদল, সাবেক সিনিয়র সহসভাপতি টঙ্গী সরকারি কলেজ ছাত্রদল, সাবেক প্রতিষ্ঠাতা সহসভাপতি গাজীপুর মহানগর যুবদল, প্রতিষ্ঠাতা আহ্বায়ক গাজীপুর গাছা থানা যুবদল এবং সবশেষ তিনি গাজীপুর মহানগর গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। তবে প্রতিহিংসার শিকার হয়েছেন বিএনপির এই পরীক্ষিত ত্যাগী নেতা কামাল উদ্দিন। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের ভিড়ে অত্যাচার নির্যাতনের শিকার হওয়া নেতাকর্মী যাতে হারিয়ে না যায় সেই ব্যাপারে সকল নেতাকর্মীকে নির্দেশ দেওয়া হয়। তবে মাঠ পর্যায়ে দেখা যায়নি তার বাস্তব প্রমাণ। নব্য বিএনপির চক্রান্তের কারণে পদ হারাতে হয় গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিনকে। গাছা থানা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী কামাল উদ্দিনকে নেতা হিসেবে দেখতে চায় আবারও। কামাল উদ্দিনের নেতৃত্বে কাজ করতে চায় গাছা থানা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী। মুঠোফোনে গাছা থানা বিএনপির সভাপতি মনিরুল ইসলাম বাবুল, সিনিয়র সহ-সভাপতি নাইম মাস্টার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জব্বার সরকার সহ সাতটি ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা বলেন, বিগত দিনে কামালের সাথে ছিলাম, ভবিষ্যতেও কামালের সাথে থাকব।